দর্শক আসসালামু আলাইকুম, আমার টেকনিক্যাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের বিষয় বেসিনের ময়লা পানি বের হওয়ার যে পাইপলাইন হয় সেটি সম্পর্কে। তো ঠিক এখানে দেখতে পাচ্ছেন এইখানটাই হবে বেসিন। তো সেই ক্ষেত্রে আমাদের পানিটা বের হবার জন্য যে পাইপলাইনটি করার দরকার সেটি ঠিক যেখান থেকে খোঁড়া হচ্ছে এখান থেকে নিচে দিয়ে ফ্লোরের নিচ দিয়ে চলে যাবে বাইরে। তো সচরাচর এই পাইপটি ফ্লোরের নিচ দিয়ে দিলে সবথেকে ভালো হয়, কারণ দেওয়াল বা মেঝে কাটা পরবর্তীতে একটু ঝামেলার বিষয়। তাই মেঝেটা ঢালাই হওয়ার আগেই যদি পাইপটা দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে অনেক সুবিধে হয়। আর এই যে এই বালি পরে বালি দিয়ে পরে আবার সেটা ভরাট করে দিতে হয়, আর তারপরে সে মেঝে ঢালাই হয়। তো দেখতে পাচ্ছেন মেঝেটি আসলে খোঁড়া হচ্ছে, এটা ফিলিং বালি দিয়ে ভরাট করা ছিল। তো এটা সোজা বাইরে চলে যাবে। আর এটা যতদূর সম্ভব স্ট্রেট রাখা ভালো, কারণ আপনি কোনো একটি অ্যাঙ্গেল যদি মাঝখানে হয়ে যায় সেক্ষেত্রে অনেক সময় লাইন যদি জ্যাম হয়ে যায় সেক্ষেত্রে সেটা পরিষ্কার করা একটু কঠিন হয়ে যায়। অনেক ক্ষেত্রে বেসিনে হাত ধোয়ার সময় অনেক ময়লা, অনেক সুতা বা কাপড় বা আঁশ জাতীয় কোনো কিছু যদি ভেতরে যায় সেক্ষেত্রে লাইনটি জ্যাম হয়ে যাওয়ার ভয় থাকে। আর যদি সেটা কোনা বেশি থাকে সে কোনার ক্ষেত্রে সেটি পরিষ্কার করা খুবই কঠিন হয় একটি বিষয়। তাই যতদূর সম্ভব লাইনটি সোজা রাখার চেষ্টা করতে হবে, আর সোজা রাখলে পারে সেটা পরিষ্কার করার সুবিধা হবে। আর আরেকটি বিষয় হচ্ছে শুরু থেকে একদম শেষ পর্যন্ত যেখান থেকে পানিটা ঢুকবে সেখান থেকে বাহির পর্যন্ত পাইপটা অবশ্যই ঢালু রাখতে হবে, যাতে পানিটা সোজা নিচের দিকে চলে যায়। যদি উঁচু হয়, বের হওয়ার পথে যদি উঁচু হয় সেক্ষেত্রে পানি সেখানে জমে থাকবে। দীর্ঘদিন জমে থাকলে সেখানে একটি শক্ত আবরণযুক্ত ময়লা যোগ হবে এবং লাইনটি ব্লক করে দেবে। তো দর্শক, এই দেখতে পাচ্ছেন এইখানটাতে পাইপ দেওয়া হবে। তো এই পাইপগুলো সচরাচর আমরা 1.5 ইঞ্চি বা 1.25 ইঞ্চি দিয়ে থাকি, কিন্তু এইখানটাতে বাড়িওয়ালার চাহিদা মোতাবেক সেটি 3 ইঞ্চি পাইপ দেওয়া হবে, কারণ সেটা তারই একটি চাহিদা। তিনি আমাদের নির্দেশনা দিয়েছেন যে এখানে 3 ইঞ্চি ডায়ামিটার সাইজের পাইপ দেওয়া হবে। তো সেই হিসেব করে আমরা দেখতে পাচ্ছেন নিচে দেওয়ালের একটি অংশ ভাঙা হচ্ছে 3 ইঞ্চি ডায়ামিটার, যাতে আরামসে এর ভেতর দিয়ে চলে যায়।
আর এই যে এই জায়গাটি দেখছেন, এটি হচ্ছে এই জায়গা দিয়ে পাইপটা উপরের দিকে উঠে যাবে। যখন দোতলা, তিনতলা বা উপরতলার কাজ হবে সে সময় উপরতলা থেকে ঠিক একই মাপের বেসিনের যে পানি গড়ার লাইনটি সেটি ঠিক নিচে এসে এইখানটাতে যোগ হবে, আর সেই মাপেই এখানে কাটা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের এই লাইনটি প্রায় ক্লিয়ার হয়ে গেছে। তো এটি যখন দুটো দেওয়াল মাঝখানে রয়েছে, এই দুটো দেওয়াল যখন ছিদ্র করা কমপ্লিট হয়ে যাবে তখন আমরা পাইপটি জোর দিয়ে নামিয়ে দেব। নামিয়ে দিয়ে বালি ভরাট করে দিলেই কাজটি কমপ্লিট। এই হচ্ছে সেই পাইপ, 3 ইঞ্চি ডায়ামিটারের পাইপ। আর একটি বেন্টও রয়েছে দেখতে পাচ্ছেন। বেন্টটি ঠিক বেসিনের ওই গোড়াতেই দেওয়া হবে, কারণ পাইপটি ঠিক বালির ভেতরে থাকবে। সেক্ষেত্রে ওখান থেকে একটি বেন্ট সংযোগ হয়ে উপরে আরেকটি শর্ট পিস উঠে আসবে, সেখানে ঢুকবে ম্যাজিক পাইপ যেটা রয়েছে বেসিনের, সেই ম্যাজিক পাইপটি সেই ভেতরে যাবে এবং ময়লা পানিটি সেখান দিয়ে ঢুকে বের হয়ে বাইরে বের চলে যাবে। তো একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, পাইপটি যখন বেন্ড সকেট দিয়ে জোর দেওয়া হবে সেক্ষেত্রে ভালো করে সলিউশন আঠা বা সলভেন্ট সিমেন্ট আঠা ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে সেখানে পানি লিকেজ না হয়। অবশ্যই ভালো করে দিতে হবে এবং ঠিক স্ট্রেটভাবে সেটা লাগিয়ে নিতে হবে। অনেক ক্ষেত্রে যদি সেরকম পরিস্থিতি হয় যে সোজা হচ্ছে না, সেক্ষেত্রে বেন্ট হয়তো বা আরও দু একটি বেশি লাগতে পারে। তবে আমি আবারও বলছি, নিচের যে পানি গড়ার লাইন সেটি অবশ্যই সোজা রাখতে হবে। সোজা রাখলে পারে অনেক সময় ময়লা জমলে পারে সেই ময়লাটা পরিষ্কার করা সুবিধা হয়। আর যখনই দু তিনটা অ্যাঙ্গেল হয়ে যাবে সেই অ্যাঙ্গেলের ক্ষেত্রে পরিষ্কার করা খুবই কঠিন। তাই সবসময় খেয়াল রাখতে হবে আমি এটা সোজা দেব, যতদূর চেষ্টা করা যায় সোজা করে দেব। দর্শক, আপনাদের জন্য আমার এই ছোট্ট চেষ্টা শেখানোর জন্য, তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি এটি আরও বিস্তারিতভাবে, আরও বিস্তারিত এবং সম্পূর্ণভাবে নিয়ে আসবো আপনাদের সামনে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে বেসিনের লাইন, বেসিনের সাপ্লাই পানির লাইন এবং বেসিনের ময়লা পানির বের হওয়ার লাইন এবং টোটাল যে সেট আপটা রয়েছে সেই সেট আপ সম্পর্কে আপনাদের একদম সচিত্র ভিডিও আপনাদের দেব এবং সেখানে সব কিছুই বর্ণনা করা থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কাজটি আপনি সম্পন্ন করবেন।
এবং সেটা অবশ্যই বাড়িওয়ালা বা আপনি যার কাজ করতেছেন তার চাহিদা মোতাবেক হবে, ঠিক সেভাবেই আপনাদেরকে দেখানো হবে। তো দেখছেন এই যে পাইপটি নিচ থেকে আমরা দিয়ে দিচ্ছি, পাইপটি এখন সোজা বাইরে চলে যাবে এবং বাইরে গিয়ে 4 ইঞ্চি যে লাইনটি হবে পানি গড়ার বা যে লাইনটি যাবে সেই লাইনের সঙ্গে এটি যুক্ত হয়ে যাবে। পরবর্তীতে যখন এই পুরো কাজটি ফিনিশিং দেওয়া হবে সেই সময় এটি সেটির সাথে যুক্ত হবে। দেখছেন এই পাইপটি বাইরে বের হয়ে গেছে, সুতরাং আমি সঠিক মাপটি রেখে সেখান থেকে কেটে দেব। কেটে দিলে পরে আমার এখানকার কাজ শেষ। আর এই যে সেই পাইপের মুখ, এখান দিয়ে বেসিনের ময়লা পানিটি বের হবে। আর এই যে দেখছেন এটি কিন্তু অবশ্যই দেওয়ালের সঙ্গে একদম দেওয়ালের গা ঘেঁষে রাখতে হবে, যেন এই দিকে উল্টো দিকে বাঁকা হয়ে না যায়। সেক্ষেত্রে সেটি দেখতে একটু বেমানান লাগবে বা সাইজটি বেসাইজ হয়ে যাবে। সুতরাং সবসময় চেষ্টা করতে হবে দেওয়ালের সঙ্গে সেটে দেওয়ার জন্য, যাতে সেটি দেওয়ালের সঙ্গে ফ্লাশ হয়ে যায় এবং দেখতে ভালো লাগে। এবং অনেক ক্ষেত্রে স্ট্যান্ডওয়ালা যে বেসিনগুলো রয়েছে সেটি লাগাতে গেলে যদি এটি এই দিকে আমার সামনের দিকে যদি চলে আসে পাইপটি, তাহলে সে স্ট্যান্ডটি সেখানে সেট হবে না। তাই আমরা যতদূর চেষ্টা করব সেটি দেওয়ালের সঙ্গে সেটে দেওয়ার জন্য। তো দর্শক, আসলে একটি জিনিস হচ্ছে আমার এই চ্যানেলটি আসলে সম্পূর্ণ নতুন একটি চ্যানেল, আর আমি এই চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটা যতগুলো ভিডিও আমি আপলোড করব প্রত্যেকটি ভিডিওই হবে টেকনিক্যাল রিলেটেড ভিডিও, যেখানে আপনাদের যারা নতুন রয়েছেন এই পেশাতে তাদের জন্য সম্পূর্ণ একদম টিউটোরিয়াল থাকবে, কিভাবে আপনারা সেই ভিডিও রিলেটেড যে কাজগুলো আপনারা দেখবেন সেটি কিভাবে সম্পূর্ণ করবেন তার কিছু নির্দেশনা এবং সেটার সম্পূর্ণ গাইডলাইন সেখানে দেওয়া থাকবে। তো সেক্ষেত্রে অবশ্যই আমার এই কষ্টকে আপনাদের একটু আমলে আনতে হবে, আমার চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং অবশ্যই আমার এই পরিশ্রমের মূল্য আপনারা একটি লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করবেন অবশ্যই, কারণ আপনাদের অনেক যদি প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, সেটি কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন, আর ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের উত্তর দেব এবং যথাসাধ্য চেষ্টা করব যত।